হ্যালো এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি Saiful Islam Meheraz ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওর টপিক ক্যানভা প্রো ভার্সন, অর্থাৎ কিভাবে আপনি সম্পূর্ণ সেফ জোনে ক্যানভা প্রো ভার্সন পারচেস করতে পারেন। আপনারা যারা গ্রাফিক ডিজাইন নিয়ে টুকটাক কাজ করেন তারা অবশ্যই এই নামটির সাথে পরিচিত। ক্যানভা একটি গ্রাফিক ডিজাইন প্ল্যাটফর্ম, যেটার সাহায্যে আমরা খুব সহজেই অল্প সময়ে প্রিমিয়াম লেভেলের ডিজাইন কমপ্লিট করতে পারি। আপনাদের যাদের কাছে ক্যানভা প্রো ভার্সন আছে তাদের তো কথাই নেই, একদমই অল্প সময়ে মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেও আপনি চাইলে যে কোনো ধরনের প্রিমিয়াম টেমপ্লেট ডিজাইন ইজিলি ক্যানভার মাধ্যমে করতে পারবেন। আজকের ভিডিওতে এই বিষয়টি নিয়েই বিস্তারিত আলোচনা করব। আমি কিছু মাস আগেই আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আপলোড করেছিলাম ক্যানভা প্রো ভার্সন নিয়ে, অর্থাৎ সম্পূর্ণ ফ্রিতে কিভাবে আপনি ক্যানভা প্রো ভার্সনটি পেতে পারেন। আলহামদুলিল্লাহ আপনাদের অনেক রেসপন্স পেয়েছি, অনেক ভালো ভালো পজিটিভ কমেন্টও পেয়েছিলাম। কিন্তু বর্তমানে অনেকেই কমেন্ট করছেন যে এই মেথডটি বর্তমানে এসে আর ভালো মতো কাজ করছে না। যদিও কাজ করে, সর্বোচ্চ তিন থেকে চার মাস পর্যন্ত এটা লিমিটেশন থাকে, তারপর আবার আগের মতো ক্যানভা ফ্রি ভার্সনে কনভার্ট হয়ে যায়। তাদের জন্যই মূলত আলটিমেট সলিউশন হিসেবে আজকের ভিডিওটি তৈরি করা। আজকের ভিডিওতে আমি দেখাবো না কোনো ফ্রি ভার্সনে বা ক্র্যাক ভার্সনে আপনি ক্যানভা প্রো ভার্সনটি পেয়ে যান, কারণ ফ্রি ভার্সন যদি আপনি ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনার ক্যানভা অ্যাকাউন্টে একটা রিস্ক থেকে যায়, কারণ যদি তারা টার্মিনেটেড করে দেয় বা আপনার অ্যাকাউন্টটাকে তারা লক করে দেয় তাহলে তো সমস্যা। এজন্য আমি অবশ্যই প্রেফার করব যদি আপনি প্রো ভার্সন পারচেস করে ইউজ করেন, এটা হান্ড্রেড পার্সেন্ট একটা সেফ মেথড এবং আপনি সেফ জোনে থাকবেন। বাংলাদেশের সর্বনিম্ন রেটে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি ক্যানভা প্রো ভার্সন। মাত্র পঞ্চাশ টাকায় এক বছর মেয়াদি ক্যানভা প্রো ভার্সনটি পেয়ে যাবেন আমার কাছে, এবং মাত্র একশো টাকায় পাঁচ বছর মেয়াদি ক্যানভা প্রো ভার্সনটি পেয়ে যাবেন আমার কাছে। যদি আমার কাছ থেকে পঞ্চাশ টাকায় এক বছর মেয়াদি ক্যানভা প্রো ভার্সনটি পারচেস করতে চান তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজে এসে একটি নক করুন। Saiful Islam Meheraz নামে আমার একটি ফেসবুক পেজ আছে, এই ফেসবুক পেজে এসে আমাকে নক করবেন, আপনার জিমেলটি আমাকে সেন্ড করবেন এবং আপনার পার্সোনাল জিমেলে Canva pro version invite link দিয়ে দেওয়া হবে। এই ক্যানভা প্রো ভার্সনটি হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল এবং অথেন্টিক একটি প্রো ভার্সন। এখানে আপনি সকল ফিচার্স ইনক্লুডেড পাবেন। আর পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এক বছর মেয়াদি এবং মাত্র একশো টাকায় পেয়ে যাচ্ছেন পাঁচ বছর মেয়াদি ক্যানভা প্রো ভার্সন। এর মধ্যে যদি কখনো ক্যানভা প্রো ভার্সন চলে যায় সেক্ষেত্রে অবশ্যই আমি আপনাকে রিপ্লেসমেন্ট করে দিব। তো সবাইকে অনেক বেশি ধন্যবাদ। Till then, tata.